এখানে এসে একটু বসেছি আর মশাই দুধ খাচ্ছে, কি অবস্থা।
কেন কাকিমা, তার মানে কি অন্য কারো খাওয়ার কথা ছিল নাকি?
কি বিয়ে করছেন না কেন?
নাকি আমাদের আশায় বসে আছেন?
কেন রে তোদের আশায় বসে থাকবো, তোদের মধ্যে আছেটাই কি? না, অনেক কিছুই আছে।
হ্যালো গাইস, বলো তো এইটা কি? এইটা হলো আইসক্রিম।
দেখো কাণ্ড, এদের নাকি এসব আইসক্রিম।
আমার বয়ফ্রেন্ড হুলুলু গেছিল, হুলুলু থেকে আসার পথে আমার জন্য এই আইসক্রিমটা এনেছে।
আর তোর বর হুলুলু গেছিলো তো আমাকে আগে বলতে, তোর হুলুলু ধরে তোর বরের গলাটা ওখানেই লটকে রেখে দিতাম, যার জন্য তোর আইসক্রিম আর নিয়ে আসতে হতো না।
আমার আইসক্রিম খেতে খুব সুন্দর লাগে, তার জন্য আমার বয়ফ্রেন্ড এই আইসক্রিমটা এনেছে। তোমরা কে কে আইসক্রিম খেতে ভালো?
তোর আইসক্রিম তোর বরের গাড়ে গুঁজে রেখে দে, ওসব খাওয়ার দরকার নেই।
হ্যালো গাইস, দেখো আমার বাবা মিষ্টির দোকান থেকে কুকুরের ঠ্যাং এনেছে।
ঠিক আছে ভাই, মানলাম তোরা লাইক পাস না, কমেন্ট পাস না, একটু ফলোয়ার পাওয়ার জন্য এরকম আশা করছিস, তাই বলে একটা লজিক্যালি ভিডিও বানা, কন্টেন্ট নেই বলে এইসব। আরে ভাই, মিষ্টির দোকানে কে যায় ঠ্যাং খুঁজতে? সে কুকুরের ঠ্যাং হোক, মানুষের ঠ্যাং হোক, আর মুরগিরই ঠ্যাং হোক,
সেই কুকুরের ঠ্যাংটা আজকে আমরা রান্না করে খাবো।
মিষ্টির দোকানে ঠ্যাং পাওয়া যায়? তোর বাবা কি ব্যবসা করতো আগে এইসবের? মিষ্টির দোকানে ঠ্যাং বিক্রি করতো?